নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি অঙ্কিতা। চোখ রাখছি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবরগুলির দিকে। দীর্ঘ প্রায় কুড়ি বছর যাবৎ সরকারি বিভিন্ন সুযোগ সুবিধা থেকে বঞ্চিত মান্দাই আরডি ব্লকের অন্তর্গত ধনাইপাড়া এলাকার মাতৃদেব বর্মা। অন্তর্দয় কার্ড থাকা সত্ত্বেও কপালে জুটল না প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর। বাম গেল রাম এলো, সঙ্গে এলো জনজাতি দরদি একাধিক সরকার, কিন্তু এখনো পর্যন্ত তাদের ভাগ্যে কিছুই জোটেনি। মাতৃ দেববর্মার এক ছেলে বিয়ে করে আলাদা হয়ে গেছে। সে তার মার প্রতি দায়িত্ব কর্তব্যটুকু পালন করছে না। একটি ভাঙা ঘরের মধ্যেই দু সন্তানকে নিয়ে কোনোভাবেই জীবন অতিক্রম করছেন তিনি। সরকারি কোনো সুযোগ সুবিধাই মাতৃ দেববর্মা পাচ্ছেন না বলে অভিযোগ। স্থানীয় নেতারা ওনার সাথে বহুবার কথা বললেও এখনো পর্যন্ত কোনো ধরনের সাহায্যে এগিয়ে আসেনি বলেই আজ তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ওনার সেই ক্ষোভ উগরে দিলেন। কি বলছেন তিনি শোনাচ্ছি।
এই গ্রামের নাম ধনাইপাড়া।
আচ্ছা, মানে কত বছর ধরে এই মহিলাটা ঘর তোর পাইছিলাম না?
অনেক বছর, মানে ধরুন না, তার স্বামী মরছে পনেরো বিশ বছর হয়েছে।
হুম
বার্তাগুলি পাইনি তাই না?
পঞ্চায়েতেও হেরা খেল করে না,
হুম
হুম
তারপরে
পঞ্চায়েতে গিয়া রিপোর্ট দিলেও ঘর বার হয় না, ঘর দেয় না, কি তো করতাম।
হুম
তাই নাকি রেশন কার্ড আসেনি?
রেশন কার্ড তো কিছু আছে,
কি কি বিপিএল না অন্তোদয়?
অন্তর্ অন্তর্জয়
অন্তোদয়।
হুম
আচ্ছা, তাদের পরিবারে কতজন লোক আছে?
পরিবারে তার পোলা একজন আলগা হয়ে গেছে, আর দুইজন মেয়ে, আর একজন মেয়ে তার মার লগে থাকে।
হুম হুম
তার স্বামী মরছে বহুত দিন হয়ে গেছে,
তাই নাকি বার্তাগুলি পাইনি
তো এখন এখন পর্যন্ত কোনো ঘর টর পাইছে না?
ঘর পাইছে না।
তাই না?
বাটা পাইছে নি?
হ্যাঁ, বাতা নাই, কোনো খোঁজ খবর নাই।
বাটা বাটা পাই না, কিছু পাই না।
না,
তো এলাকার মানে মেম্বার চেয়ারম্যান এটা জানাইছে নি?
মেম্বার চেয়ারম্যান হেরার গণাই করে না, খেলো নাই।
হেরারে গণনা করে না।
হম
হুম।
তাহলে মানে এখন পর্যন্ত এত বছর ধরে এখানেই থাকে মহিলাটা।
হ হ হ
আচ্ছা, মহিলার নামটা কি?
ওই
মহিলার নামটা কি?
নিমান বুংতাম কমু। হ্যাঁ, এই মাকতি দেববর্মা।
মাকটি দেববর্মা।
ও বৃষ্টি বাদলের সময় হলে খাওয়ানোর জায়গা নাই, পড়ার ঘরে গিয়া ঘুমাই, কিটা করতাম।
হুম।
জরাজীর্ণ একটি টিনের ঘরে বসবাস করছেন মাতৃ দেববর্মা। মান্দাই আরডি ব্লকের অন্তর্গত ধনাইপাড়া এলাকার বৃদ্ধা মাতৃ দেববর্মা সরকারের নিকট আবারও প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর পাওয়ার আবেদন জানিয়েছেন। এখন দেখার বিষয় যে সংবাদ সম্প্রচার হওয়ার পর স্থানীয় প্রশাসন থেকে শুরু করে নেতা কর্মীরা এই মাতৃ দেববর্মার সাহায্য সহযোগিতায় এগিয়ে আসেন কিনা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।